এর মধ্যে যারা অ্যারেস্ট হয়েছে।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে অবগত আছেন আপনারা সকলেই, শফিকুল ইসলাম নুরী একজন ইসলামী বক্তাকে জিহ্বা কেটে দেওয়া হয়েছে। আবার সেই ঘটনার মূল কাহিনী বিস্তারিত আপনারা শুনতে পারবেন এবং দেখতে পারবেন কোন কথার কারণে তাকে এই অবস্থা করা হয়েছে এবং মন্ত্রীরা কি বলছে, প্রধানমন্ত্রী কি বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য এবং স্বরাষ্ট্রমন্ত্রী কি বলছে বিস্তারিত দেখতে পারবেন। এবং সাথে সাথে দেখতে পারবেন যে বিএনপির উপরে অনেক বিষয়ের দায়ভার উঠে এসেছে, অনেক ক্ষেত্রেই বিএনপিরা দায়ী বলে ঘোষণা করেছেন। আওয়ামী লীগ মন্ত্রী বলেছেন যে কাদিয়ানীদের আন্দোলনের উস্কানিদাতা বিএনপি এবং এই বর্তমান সময়ে যত কাণ্ডগুলো হচ্ছে সকলের জন্য বিএনপি দায়ী। বিস্তারিত আপডেটে দেখতে পারবেন। এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন অনেক চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন, তাই অনুরোধ করছি না টেনে দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। মানে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিও সম্বন্ধে মতামত জানাবেন। আওয়ামী লীগ বিএনপির নেতাকর্মীদের মাঝে যে ক্ষুব্ধ সৃষ্টি হয়েছে, যে প্রতিবাদমূলক বক্তব্যগুলো দিচ্ছেন এবং সেইগুলো আপনারা দেখতে পারলেন। এবং প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দুজন মন্ত্রী আওয়ামী লীগের যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যগুলো রীতিমতো সকলকে চমকে দিয়েছে। হ্যাঁ, যে তারা দাবি করেছেন এবং তাদের এই বিষয়টা তিনি তিনারা প্রতিবাদ করেছেন, আমরা অনেক খুশি হয়েছি। কেননা প্রত্যেকটা মন্ত্রী এবং আওয়ামী লীগের যে ক্ষমতাসীন ব্যক্তিরা যদি এই বিষয়ে হস্তক্ষেপ করে এবং তাকে শাস্তি দেওয়া হয় তাহলে অবশ্যই সে কঠিন শাস্তি পাবে এবং তাকে দ্রুত গ্রেপ্তার করতে সক্ষম হবে। আমরা জানি বাংলাদেশে মন্দির উপর আঘাত আসলে, কোনো ধর্মের প্রতি আঘাত আসলে, মসজিদের প্রতি আঘাত আসলে কোনোভাবেই আওয়ামী লীগ সরকার মেনে নেবে না। কেননা নিরপেক্ষভাবে সকলের স্বাধীনতাভাবে চলার অধিকার রয়েছে। আমাদের নবীর শিক্ষা কারো ধর্মের প্রতি আঘাত করা যেন না করা হয়, আর সেই ধর্মের প্রতি আঘাত না করে আমরা মুসলমানরা বাংলাদেশে বসবাস করি। কিন্তু যখন মুসলমানদের উপর মুসলমানরা আক্রমণ করে তাহলে সেটার বিচার যদি না হয় তাহলে কঠিন পরিস্থিতির দিকে যাবে বাংলাদেশ। কেননা এই মুসলমানরা প্রত্যেকটা যদিও তারা আলেমদের সাথে চলাফেরা করে না, আলেমদের সামনে আসতে সময় পায় না, কিন্তু প্রত্যেকেই কিন্তু আলেমকে ভালোবাসে। আপনিও যদি আলেমদেরকে ভালোবেসে থাকেন অবশ্যই আমিন লিখে যাবেন, তার এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্য জানাবেন। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।